কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পরোয়ানা জানি হয়ে গেছে অনেক আগে। ও পিয়া রে পিয়া আয় না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। ও পিয়া রে পিয়া আয় না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। এলো আলাপের দিন, কেন আজ থাকিস দূরে? দিল হাওয়াকে রঙিন, বেঁচেও তো থাকছি মোরে। ও আমাদের মনের দেয়া নেয়া কবে হয়ে গেছে অনেক আগে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। আসে উদাসী সময়, তোকে মনে পড়ে রোজ। হাসে না পাওয়ায় ভয়, মনের অবস্থাটা বোঝ। ও আমাদের প্রেমের পরোয়ানা জানি হয়ে গেছে অনেক আগে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে।